আমরা তো সবাই মুসলিম, আমরা সবাই মুসলিম দাবি করি, প্রকৃতপক্ষে আমাদের চলাফেরা, আমাদের কার্যকলাপ, আমাদের আচার আচরণ, সেটা ভঙ্গি দেখে আমাদের মনে হয় না যে আমরা মুসলিম হয়েছি, ভালো মুসলিম হতে পারছি। তো ইনশাল্লাহ একজন ভালো মুসলিম হওয়ার সেই কিছু 10টি টেকনিক আপনাদেরকে, 10টি উপায় ইনশাল্লাহ আপনাদেরকে বলছি। ইনশাল্লাহ আপনাদের জীবনে যদি 10টি উপায় আপনারা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ একজন ভালো মুসলিম আপনি হতে পারবেন। ইসলাম আমাদের নিজেদের উন্নতি ও আল্লাহর নৈকট্য লাভের জন্য প্রতিনিয়ত চেষ্টা করতে উৎসাহিত করেছে। একজন মুসলিম হিসাবে আমাদের লক্ষ্য থাকা উচিত অন্যদের জন্য অনুকরণীয় হওয়া, যাতে আমি ভালো মুসলিম হয়েছি, আমাকে দেখে অন্য লোক সে ভালো মুসলিম হতে পারে, সে খুশি হতে পারে যে আমার অন্য কোনো ধর্মের কোনো মানুষ দেখে যেন দেখতে পারে যে এই মুসলিমরা এভাবে চলে, এত সুন্দর, তারা দেখে যেন আকৃষ্ট হয়। এই লক্ষ্য অর্জনের জন্য ইসলাম আমাদের সুনির্দিষ্ট কিছু দিক নির্দেশনা দিয়েছে। তো সে নির্দেশনাগুলোর উপরে ভিত্তি করে এখানে 10টি উপায় আলোচনা করা হবে ইনশাল্লাহ, যা আমাদের জীবনকে আরো উন্নত করতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক আজকের 10টি আলোচনা। ভালো মুসলিম হওয়ার যে 10টি কৌশল, সেটা আপনাদেরকে ইনশাল্লাহ বলছি। ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন এই 10টি কৌশল যাতে আপনাদের জীবনে প্রয়োগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের এই 10টি উপায় যদি আপনি প্রয়োগ করতে পারেন আপনার দেহটার ভিতরে, তাহলে ইনশাল্লাহ আপনি ভালো একজন মুসলিম হতে পারবেন। তো ভালো মুসলিম হওয়ার জন্য প্রথম যে ক্যাটাগরিটা, প্রথম নম্বর যে ক্যাটাগরিটা, এটা হচ্ছে ধৈর্যশীল হওয়া। আল্লাহ তাআলা সূরা আল আনফালের আয়াত 46 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। ধৈর্যশীল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন। আর যে ব্যক্তি ধৈর্য ধরতে পারছে সে আল্লাহর নৈকট্য লাভ করতে পারছে। ধৈর্য এমন একটা জিনিস, এটা সবাই পারে না। যারা ধৈর্য ধারণ করছে তারা দুনিয়াতে সফল হয়েছে, আখেরাতে হয়েছে। ধৈর্য এমন একটা জিনিস, যে ধরতে পারবে তার জীবন ইনশাল্লাহ সুন্দর হয়ে যাবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো জন্য ধৈর্যের চেয়ে উত্তম ও মহান কোনো নিয়ামত দেওয়া হয়নি। সহিহ বুখারী হাদিস 1489 হাদিস। জীবনের নানা চ্যালেঞ্জ, ব্যক্তিগত সংগ্রাম বা বাহিরের প্রতিকূলতার মুখে ধৈর্য ধারণ করা ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। ধৈর্যশীল হওয়ার মাধ্যমে আমরা মানসিক শান্তি লাভ করি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। যখন আপনি রাগ বা হতাশ অনুভব করেন, তখন গভীরভাবে শ্বাস নিন, ওযু করুন ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন করুন। এটি আপনার ধৈর্য ধরতে সাহায্য করবে ইনশাআল্লাহ। প্রথম ক্যাটাগরি হচ্ছে ধৈর্যশীল হওয়া। প্রথম উপায়, ভালো মুসলিম হওয়ার প্রথম উপায় হচ্ছে ধৈর্যশীল হওয়া। 2 নম্বরে যে বিষয়টা, যে উপায়টা বলছি, সেটা হচ্ছে বেশি বেশি দান করুন। বেশি দান করা এটা ভালো মুসলিমের লক্ষণ। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা বাকারার আয়াত 261 নম্বর হাদিসে বলা হয়েছে, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে, যারা আল্লাহর পথে তাদের সম্পদকে ব্যয় করে, তারা যেন একটি বীজের মতো যা 60টি শীষ জন্মায়। সুবহানাল্লাহ। প্রতিটি 100 দানা থেকেই থাকে। আল্লাহ যাকে ইচ্ছা তার জন্য বহুগুণ বাড়িয়ে দেন। দান শুধু আর্থিক সহায়তা নয়, একটি হাসি, একটি সদয় আচরণ বা কোনো বিপদ কাউকে সাহায্য করা ও দানের অংশ। নিয়মিত দান আমাদের অন্তরকে পবিত্র করে এবং সমাজকে ঐক্য ও সম্প্রীতি বাড়ায়। প্রতি মাসে নিয়মিত সদকা দেওয়ার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ আলাদা করে রাখুন। এমনকি অল্প পরিমাণ দানও আল্লাহর কাছে অনেক মূল্যবান। তাহলে 2 নম্বর ভালো মুসলিম হওয়ার জন্য সেটা হচ্ছে বেশি বেশি দান করা, গোপনে বা আপনি যেমনি পারেন ওইভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা দান করে তাদেরকে বেশি পছন্দ করে। ভালো মুসলিম 2 নম্বর ক্যাটাগরি। 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে ভালো মুসলিম হতে গেলে 3 নম্বর ক্যাটাগরি যেটা আপনি প্রয়োগ করবেন আপনার ভিতরে ভালো মুসলিম হওয়ার জন্য, সেটি হচ্ছে বেশি করে দোয়া করুন। আপনার জন্য দোয়া করুন বেশি বেশি। আর দোয়ার মাধ্যমে আল্লাহর নৈকট্য পাওয়া যায়, আল্লাহর রহমত পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের সূরা বাকারার আয়াত 186 নম্বর আয়াতে বলেছেন, যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে তাদের বলো, আমি সত্যি তাদের কাছাকাছি। আমি প্রত্যেক আহ্বানকারীর প্রার্থনা শুনি যখন সে আমাকে ডাকে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া হলো সকল ইবাদতের মগজ। সুনান আত-তিরমিজি হাদিস নম্বর 5264 নম্বর হাদিসে বলা হয়েছে। প্রতিদিন সকালে বা রাতে অত্যন্ত 5 মিনিট সময় নিয়ে দোয়া করুন। কোরআনের ছোট ছোট দোয়া মুখস্থ করুন, যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আমাদের প্রতিপালক, আমাদের ইহকাল ও পরকালের কল্যাণ দান করুন ও দোজখের আগুন থেকে আমাদেরকে বাঁচান। এটা যদি আপনি করেন তাহলে আপনি ভালো মুসলিম হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে 3 নম্বর যেটা গেল সেটা হচ্ছে দোয়া। দোয়া আপনি ভালো মুসলিম হওয়ার লক্ষণ প্রয়োগ করেন আপনার ভিতরে। 4 নম্বরে নামাজের প্রতি মনোযোগী হওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি ভালো মুসলিম হওয়ার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আন-নিসা আয়াত 103-এ বলা হয়েছে, নিশ্চয়ই আমি মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে ফরজ করা হয়েছে। নামাজ ইসলামের 5টি স্তম্ভের একটি। আমাদের আধ্যাত্মিক জীবনের কেন্দ্রবিন্দু হচ্ছে নামাজ। নিয়মিত মনোযোগ সহকারে নামাজ আদায় করলে আমাদের ঈমান আরো মজবুত হয়। একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন এবং মোবাইল রিমাইন্ড সেট করুন যাতে কোনো ওয়াক্তের নামাজ ছুটে না যায়। নামাজের আগে ধীরে ধীরে সুস্থ অজু করুন ও একাগ্রতা খুশু বাড়াতে ধীরে ধীরে সূরাগুলো পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনের মধ্যে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই ব্যক্তি সফল যারা নামাজে বিনয়ী, নামাজ নম্রতার সাথে আদায় করে, খুজু খুজু হারায়, খুজু খুজুর সাথে আদায় করে, তারা হচ্ছে মুমিন। তাহলে 4 নম্বরে যেটা গেল নামাজে মনোযোগী হওয়া। ভালো মুসলিম হতে গেলে আপনাকে 4 নম্বর অপশনটি আপনি আপনার ভিতরে প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনি ভালো মুসলিম হতে পারবেন। 5 নম্বরে যেটা বলা হয়েছে, নিজেকে শিক্ষিত করুন। ইসলামের যত জ্ঞান আছে আপনি অর্জন করার চেষ্টা করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত পড়ুন, কোরআন পড়ুন, কোরআনের অর্থ শিখুন, ইনশাআল্লাহ আপনি ভালো মুসলিম হতে পারবেন। 5 নম্বরে যেটাকে বলা হয়েছে নিজেকে শিক্ষিত করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কোরআনে সূরা আল আলাক আয়াত 1, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পড়ো তোমার প্রভু নামে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে। জিবরাইল আলাইহিস সালাম যখন ওহী নাযিল করলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন পড়ুন। আল্লাহ রাসূল বলছে আমি পারি না। বলছে আবার বলছে পড়ুন, আমি পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছেন পড়ুন। আল্লাহ রাসূল সাহস পেলেন, পড়লেন।
আপনি যখন পড়বেন আপনার ভিতরে ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে জ্ঞান দান করা হবে। নিজেকে শিক্ষিত করে তুলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিমের উপর ফরজ। প্রত্যেক মুসলমানদের উপরে ফরজ জ্ঞান শিক্ষা অর্জন করা। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানদের জন্য এলেম দ্বীন শিক্ষা ফরজ। সুনানে ইবনে মাজাহ হাদিসটি এসেছে 224 নম্বর হাদিসে। ইসলাম জ্ঞান অর্জনের গুরুত্বপূর্ণ অপরিসীম। জ্ঞান আমাদের ধর্ম, ইতিহাস ও বিশ্ব সম্পর্কে গভীর উপলব্ধি দেয়। প্রতি সপ্তাহে ইসলামী বই পড়ার জন্য কিছু সময় বের করুন। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা কোরআনের তাফসির দিয়ে শুরু করতে পারেন, ইনশাআল্লাহ আপনি ভালো মুসলিম হতে পারবেন। 6 নম্বর, ভালো মুসলিম হতে হলে এটা খুবই গুরুত্বপূর্ণ। 6 নম্বর হচ্ছে রাগ নিয়ন্ত্রণ করা। আপনি রাগ যদি নিয়ন্ত্রণ করতে পারেন ইনশাআল্লাহ আপনি ভালো মুসলিম হতে পারবেন। যখন রাগ আসবে তখন ধৈর্য ধরা, যদি তাও না কমে উজু করবেন, শুয়ে পড়বেন, ঘুমিয়ে পড়বেন, আপনার রাগ ইনশাআল্লাহ কমে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শক্তিশালী ব্যক্তি সে নয় যে কুস্তিতে জয় হয়, বরং শক্তিশালী হচ্ছে সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করে। আল্লাহ রাসূল কত বড় একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কুস্তিতে যে লড়াই করে, কুস্তি করে, সে জয়ী হয় না, মূলত জয়ী হয় যে রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে হচ্ছে সবচেয়ে বড় বিজয়ী হয়। সহিহ বুখারী হাদিস নম্বর 6114 নম্বর হাদিসটিতে বলা হয়েছে। আরেকটি হাদিসে বলা হয়েছে, তোমাদের মধ্যে কেউ যখন রাগান্বিত হয়, সে যদি দাঁড়িয়ে থাকে তবে সে যেন বসে পড়ে, এতে যদি তার রাগ না কমে তবে সে যেন শুয়ে পড়ে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4782। রাগ নিয়ন্ত্রণ করা আমাদের নফসের উপর আধ্যাত্মিক বিস্তরণ করতে, সমাজে শান্তি বজায় রাখতে সাহায্য করে। যখন রাগ আসে কয়েক সেকেন্ডের জন্য থেমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ুন ও আপনার অবস্থা পরিবর্তন করুন। আপনি যখন রাগ আসবে তখন আপনি পড়তে পারেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন পরে জায়গাটা আপনি চেঞ্জ করতে পারেন, যেখানে ছিলেন এখান থেকে একটু ব্যাক করে আপনি অন্য জায়গায় যেতে পারেন, বা সামনের দিকে বা পিছনের দিকে, ইনশাল্লাহ আপনি রাগ নিয়ন্ত্রণ করতে পারবেন। এটা ভালো মুসলিম হওয়ার কৌশল প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো মুসলিম হতে পারবেন। 7 নম্বরে গীবত থেকে বিরত থাকুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেন, সূরা আল হুজুরাত আয়াত ৬, হে ঈমানদারগণ, যদি কোনো দুষ্ট লোক তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, তবে তোমরা তার সত্য যাচাই করো, যাতে তোমরা অজ্ঞাতবশ কাউকে ক্ষতি না করো ও পরে তোমাদের কৃতকর্মের জন্য অনুতপ্ত হতে না হয়। গীবত বা পরচর্চা একটি মারাত্মক সামাজিক ব্যাধি। এটি অন্যের সম্মান নষ্ট করে ও সমাজের বিশৃঙ্খলা তৈরি করে। যখন কোনো কথোপকথনের অন্য সমালোচনা শুরু হয়, তখন বিষয়টি পরিবর্তন করার চেষ্টা করুন, অথচ নীরব থাকুন। নিজেকে বারবার স্মরণ করা যে গীবত করা আল্লাহর কাছে অপছন্দনীয়। আর যে ব্যক্তি গীবত করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই জন্য তার আপন ভাইয়ের মাংস খেল। গীবত এত মারাত্মক একটা গুনাহ। কিয়ামতের ময়দানে গীবতকারীদের ভয়ানক শাস্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ইনশাআল্লাহ সে আলোচনা অন্য বিষয়, জাহান্নামের বিষয় নিয়ে কোনো সময় যদি আলোচনা করি আপনাদেরকে ইনশাআল্লাহ বলব। ৮ নম্বর, ৬ নম্বরে যেটা গেছে, ৭ নম্বরে যেটা গেছে সেটা হচ্ছে গীবত থেকে বিরত থাকুন, তাহলে আপনি ভালো মুসলিম হতে পারবেন। ৮ নম্বর, বেশি বেশি কোরআন পড়ুন, বেশি বেশি সকালে ঘুম থেকে ফজর পড়ে কোরআন পড়ুন, ইনশাআল্লাহ আপনি ভালো মুসলিম হতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সূরা সাদ আয়াত ২৯ নম্বরে বলেছেন, একটি কিতাব ও কোরআন যা আমি তোমাদের প্রতি নাজিল করেছি, যাতে তারা এর আয়াত নিয়ে চিন্তা করে ও বিদ্যমানরা উপদেশ গ্রহণ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন সুন্দরভাবে শুদ্ধভাবে তেলাওয়াত করে সে সম্মানিত ও নেককার ফেরেশতাদের সাথে থাকবে। আর যে ব্যক্তি কষ্ট করে কোরআন তেলাওয়াত করে তার জন্য দ্বিগুণ পুরস্কার রয়েছে। সহিহ বুখারী হাদিস নম্বর ৪৯৩৭। কোরআন তেলাওয়াত আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্কে গভীর করে মানসিক প্রশান্তি দেয়। প্রতিদিন অত্যন্ত ৫ মিনিট কোরআন তেলাওয়াত করুন। বাংলা তাফসির করলে এর অর্থ বোঝা আরো সহজ হবে ইনশাআল্লাহ। তাহলে ৮ নম্বরে আপনারা কোরআন পড়ুন, এই জিনিসটা যদি করবেন আপনারা ভালো মুসলিম হতে পারবেন। ৯ নম্বরে আরো ক্ষমাশীল হন। কোরআনে কোরআন সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা আন-নূর আয়াত ২২, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা যেন ক্ষমা করে এবং অপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করুন? আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের আন-নূর আয়াত ২২ নম্বরে বলেছেন, তোমরা অন্যকে ক্ষমা করো এবং অপেক্ষা করো।
কাউকে ক্ষমা করা কঠিন হতে পারে, কিন্তু এটি আমাদের অন্তরকে হালকা করে ও আল্লাহর রহমতের পথ খুলে দেয়। যখন কেউ আপনার সাথে খারাপ আচরণ করে, তখন তাদের জন্য দোয়া করুন ও আল্লাহর কাছে তাদের ক্ষমার জন্য প্রার্থনা করুন। এটি আপনার হৃদয়কে ক্ষমার মনোভাব তৈরি করবে ইনশাআল্লাহ। ১০ নম্বরে যেটা করতে পারেন ভালো মুসলিম হওয়ার জন্য, সেটা হচ্ছে আল্লাহকে জীবনের কেন্দ্রবিন্দু রাখুন। প্রতিটা ক্ষেত্রে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরকে রাখুন, আল্লাহকে স্মরণ করুন। কাজ করছেন সেখানে আল্লাহকে স্মরণ করুন। ঘুমিয়ে আছেন, ঘুমের আগে আল্লাহকে স্মরণ করুন। খেতে গেছেন, আল্লাহকে স্মরণ করুন। প্রত্যেকটা কাজে যখন আপনি আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ তাআলা আপনার সম্পূর্ণ আপনার দায়িত্ব নিয়ে নেবেন। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সূরা আল আম্বিয়া আয়াত ২৫ নম্বরে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তোমাদের আগে যে রসুল পাঠিয়েছি তাকে বলেছি যে আমি ছাড়া কোনো উপাসনা নেই, সুতরাং কেবল আমারই ইবাদত করো। তাওহীদ বা আল্লাহর একত্ববাদ ইসলামের মূল ভিত্তি। জীবনের প্রতিটি কাজে আল্লাহকে স্মরণ করা ও তার সন্তুষ্টির জন্য কাজ করা আমাদের জীবনকে একটি স্পষ্ট উদ্দেশ্য দেয়। প্রতিদিনের কাজ শুরু করার আগে বিসমিল্লাহ বলুন। নিশ্চয় করুন যে আপনার কাজটি আল্লাহ।